আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্য আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভৈরব নদী, আর আমি চরকিতে আসলাম মাছ ধরতে বাসের রাস্তা। মাছ সকাল থেকে 2-3 বার নড়েছে, অথচ খাচ্ছে না, কারণ পানি একটু বদ বদ বলতে পানি একটু গ্যাস গ্যাস ভাব আছে, আর একটু কালার অন্যরকম হয়ে গেছে। আর পানি পর্যাপ্ত স্রোত নদীতে, স্রোত থাকার কারণে কিছু মাছ হয়তো নেমে যেতে পারে রাতারাতি, বা স্রোতটা হওয়ার কারণ হচ্ছে ওগুলো যে আপনার যে বাঁধ দেওয়া ছিল, 2 3 4 দিকে বাঁধ ছিল, বাঁধগুলো ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে যে সুবলপুরে বাঁধ ছিল, বাঁধটা ভেঙে যাওয়ার কারণে এই অবস্থা। যেরকম সুবল নদী দেখতে পাচ্ছেন সেরকম স্রোত নেই, মানে সেরকম দাম নেই। এরপর হয়তো দেখা যেতে পারে দাম আপনার যে এই সাইডে যে দামগুলো ছিল, এই দামগুলো এমনি সব চলে গেছে, উজান চলে গেছে। তো দেখা যাচ্ছে তারপর দাম লোড হয়ে যাবে একটু সময় পরে।
তো আপনার তখন বলেছিলাম যে আপনাদের আমি দাম দেখাবো কী পরিমাণ দাম যাবে। এই যে এবার দেখেন যে ঘাটটা পুরোপুরি দাম আছে, কি পরিমাণ জোরে যাচ্ছে। কারণ হচ্ছে ওই করে যে সুবলপুরে যে খাইয়া আছে আপনার সুইচ গেট আছে, সুইচ গেটটা ভেঙে গেছে। ওই ভেঙে যাওয়ার কারণে এই পানির আপনার পানিও বৃদ্ধি পাচ্ছে, প্লাস স্রোতও বেশি, মাছও নেমে যাবে, পানিও টেনে যাবে। তো পানিটা যেহেতু রসিকপুরের সুইচ গেট ভেঙে গেছে, এখানকার একটা সুইচ গেট সেটা যে মাটি দেওয়া ছিল সেটা ভেঙে গেছে, সেজন্য পানির একটা টানটা খুব বেশি এবং পানিও জোরে বাড়ছে। যাই হোক, ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ সবাইকে।